নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর 10 নম্বর স্কুল অঙ্ক ময়নাগুড়ি 2 নম্বর বিএফপি বিদ্যালয় এবং খেজুরি দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র সমাধান করব। 1 নম্বর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, 4 ও 6-এর সাধারণ গুণিতক হল 8, 10, 12, 16। বন্ধুরা, আমি এখানে করে দেখাই। 4-এর গুণিতকগুলি আর 6-এর গুণিতকগুলি আগে লিখতে হবে। 4-এর গুণিতক মানে 4-এর ঘরের নামতা 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। 6-এর নামতা 6, 12, 18, 24, 30, 36, 42, 48, 54, 60। এবার মিল আছে কোন সংখ্যার? 12, 12 সংখ্যার মিল আছে। 24, 24-এর মিল আছে। 36, 36-এর মিল আছে। তাহলে 4 ও 6-এর সাধারণ গুণিতকগুলি হলো 12, 24, 36। তাহলে 12। নাম্বার খ, 1 কিলোমিটার সমান 1000 মিলিমিটার, 1000 মিটার, 1000 সেন্টিমিটার, 1000 ডেসিমিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার। নাম্বার গ, মিলিমিটার মিটারের 1000 ভাগের 1 ভাগ। নাম্বার ঘ, গুণনীয়কের সংখ্যা অসংখ্য, নির্দিষ্ট, অনির্দিষ্ট। গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। নাম্বার ঙ, 12 টাকা সমান 3 ভাগের 1 ভাগ হলো, 3 দিয়ে 12কে ভাগ করতে হবে, 3 4 12, 4 অর্থাৎ 4 টাকা। নাম্বার চ, বাটখারা দিয়ে মাপা হয় দৈর্ঘ্য, ওজন, ওজন। নাম্বার ছ, দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার, লিটার। দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার। নাম্বার বর্গের চ, 15টি কলার 3-এর 5 অংশ সমান কয়টি কলা? 15 এর 3-এর 5। 5 দিয়ে 15কে কাটতে হবে, 3 5-এ 15। তাহলে উপরের সংখ্যা দুটো গুণ করতে হবে, 3 তিরিক্ষা 9, তাহলে 9টি। নাম্বার ঝ, ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে কমে? বাড়ে। যদি হর একই রেখে লব বাড়ানো যায় তাহলে ভগ্নাংশের মান বেড়ে যাবে। নাম্বার ইঙ, 3-এর 10কে দশমিক ভগ্নাংশে লিখলে হবে 30 0.3, তাহলে 0.3 হবে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 2 মিটার 79 সেন্টিমিটার সমান সমান কত সেন্টিমিটার? মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে গুণ করতে হবে। মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 গুণ 100 যোগ 79 সমান সমান 2 100 200 আর 79 যোগ করলে হয় 279 সেমি। তাহলে এখানে হবে 279 সেন্টিমিটার। খ, অর্ধেক হলো সমান 2 ভাগের 1 ভাগ। নাম্বার গ, 25টি আমের 3-এর 5 অংশ সমান সমান কয়টি আম? 25টি আমের এর 3-এর 5 অংশ, 5 দিয়ে 25কে কাটতে হবে বা ভাগ করতে হবে। 5 5-এ 25, এই 5 আর 3 গুণ করলে হয় 15। এখানে হবে 25টি আমের 3-এর 5 অংশ সমান সমান 15টি আম। নাম্বার ঘ, 12 ও 16 এর দুটি সাধারণ গুণনীয়ক হলো, গুণনীয়ক বের করতে হবে 12 ও 16। গুণনীয়ক কথার অর্থ কি? 12 সংখ্যাটিকে কত কত দিয়ে ভাগ করা যায় আর 16 সংখ্যাটিকে কত কত দিয়ে ভাগ করা যায়। 12 সবার প্রথমে 1, 1 দিয়ে ভাগ করা যায়, যে কোনো সংখ্যাকেই 1 দিয়ে ভাগ করা যায়। আর 12 হচ্ছে জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাবেই। 3 দিয়ে ভাগ করা যাবে, 3 4 12, 4 দিয়ে ভাগ করা যাবে, 6 দিয়ে ভাগ করা যাবে, 6 দুগুণে 12, 12-র অর্ধেক 6 হয়ে গেল, এবার 12 বসে যাবে। 16 1 দিয়ে ভাগ করা যাবে, 16 জোড় সংখ্যা, তাই 2 দিয়েও ভাগ করা যাবে। 3 দিয়ে ভাগ করা যাবে না, 4 দিয়ে ভাগ করা যাবে, 4 4 16। 6 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে, 8 দুগুণে 16, 16-র অর্ধেক হচ্ছে 8, আর যাবে না, এবার 16 বসে যাবে।
তাহলে মিল হলো কোনটা? 1, 2, 4। তাহলে সাধারণ গুণনীয়ক হলো 12 ও 16 এর সাধারণ গুণনীয়ক হলো 1, 2, 4। তাহলে 12 এবং 16 এর দুটি সাধারণ গুণনীয়ক হলো 2 ও 4 লিখতে পারি। নাম্বার এখানে এই যে ছবিটি দেওয়া আছে, ছবিটিতে রং করা আছে কত অংশ? 1, 2, 3, 4। 4 ভাগের 2 ভাগে রং করা আছে, 2-এর 4 অংশ বা 4 ভাগের 2 ভাগ বলা যাবে। নাম্বার চ, ভগ্নাংশের লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান কমে। ভগ্নাংশের লব যদি একই রেখে হর বাড়ানো যায় তাহলে ভগ্নাংশের মান কমে যাবে। নাম্বার 6, 9243 মিটার সমান সমান কত কিলোমিটার কত মিটার? আমি এখানে মিটার থেকে কিলোমিটারে যেতে গেলে ভাগ করতে হয়। কত দিয়ে ভাগ করতে হবে? মিটার থেকে কিলোমিটারে যেতে গেলে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, একের পরে তিনটে শূন্য, অর্থাৎ 1000 দিয়ে ভাগ করতে হবে। 9 গুণ 1000 যোগ 243 মিটার। তাহলে 9 কিমি 243 মিটার। এখানে লিখতে হবে 9 কিমি 243 মিটার। নাম্বার বর্গের জ, 5-এর 8 ভগ্নাংশটিতে হর 8 লব 5। নাম্বার 6, 2 মিটার সমান সমান কত সেন্টিমিটার? মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 100 দিয়ে। 2 গুণ 100 সমান সমান 200, 200 সেন্টিমিটার। নাম্বার ইঙ, এই যে এখানে যে ছবিটি দেওয়া আছে 1 2 3, 3 ভাগের 1 ভাগে রং করা আছে, আর এখানে বলছে এই ছবিটিতে কত অংশ রং করা নেই, তাহলে 2 অংশ রং করা নেই, 3 ভাগের 2 ভাগে রং করা নেই, 2-এর 3 অংশ রং করা নেই।
নাম্বার ট, যে লেটার দেন গ্রেটার দেন বসাতে হবে। এখানে 4 ভাগের 2 ভাগ আছে, 4 ভাগের 1 ভাগ আছে, তাহলে 4 ভাগের 2 ভাগ হচ্ছে বেশি বা বড়, তাই এই যে অ্যারো চিহ্নটা এদিকে আসবে। 3 নম্বর বিয়োগ করো, 1 বিয়োগ 2-এর 5 অথবা 5-এর 9 বিয়োগ 2-এর 9। 1 বিয়োগ 2-এর 5 সমান সমান এই 5টা নিচে লিখে নিতে হবে। এই 5-এর সঙ্গে 1 গুণ করতে হবে, 5 একে 5, 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 2কে গুণ করলে 2 একে 2, 5-এর থেকে 2 বিয়োগ করলে হয় 3, নিচে 5 বসবে। আর 5-এর 9 বিয়োগ 2-এর 9, 5-এর 9 বিয়োগ 2-এর 9, তাহলে 9 ও 9-এর লসাগু হচ্ছে 9, 9কে 9 দিয়ে ভাগ করলে 1, আর 1কে 5 দিয়ে গুণ করলে 5 একে 5, বিয়োগ আবার 9কে 9 দিয়ে ভাগ করলে 1, 2কে গুণ করলে 1, 2 একে 2, 5-এর থেকে 2 বিয়োগ করলে 3, আর এই 9টা নিচে বসে যাবে, 3-এ 9। 4 নম্বর যোগ করো, 7-এর 10 যোগ 2-এর 10 অথবা 1-এর 8 যোগ 2-এর 8 যোগ 5-এর 8। 10 আর 10-এর এই যে 7-এর 10 যোগ 2-এর 10, 10 আর 10-এর লসাগু হচ্ছে 10ই হবে। 10 দিয়ে 10কে ভাগ করলে 1, 7 দিয়ে 1 গুণ করলে 7 একে 7, যোগ আবার 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হচ্ছে, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 একে 2। 10টাকে নিচে বসিয়ে নিতে হবে, 7-এর সঙ্গে 2 যোগ করলে 7 আর 2 9, 9/10 অথবা 1-এর 8 যোগ 2-এর 8 যোগ 5-এর 8 সমান সমান এই 8-এর লসাগু, এখানে যে হরগুলি 8 আছে 8-এর লসাগু 8ই হয়। 8কে 8 দিয়ে ভাগ করলে 1, আর 1কে 1 দিয়ে গুণ করলে 1 একে 1, যোগ আবার 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 একে 2, আর 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 5-এর সঙ্গে 1 গুণ করলে 5 একে 5। 8টাকে বসিয়ে নিতে হবে, 5 আর 2 7 আর 1 8, 8 ভাগের 8 ভাগ অর্থাৎ সম্পূর্ণ অংশ বা এক অংশ।
5 নম্বর 7 ও 8-এর চারটি করে গুণিতক হলো 7 8। 7-এর গুণিতক হলো 7-এর ঘরের নামতা 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28। চারটি গুণিতক হলো 8-এর চারটি গুণিতক হচ্ছে 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32। এগুলি হলো 7 ও 8-এর চারটি করে গুণিতক। নাম্বার খ, 30-এর গুণনীয়কগুলি লেখো। 30-এর গুণনীয়কগুলি হলো, 30 যেহেতু জোড় সংখ্যা, প্রথমে 1 দিয়ে যাবে, তাই 2 দিয়েও যাবে জোড় সংখ্যা বলে, 3 দিয়ে যাবে 3 দশে 30, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে 5 6 30, 6 দিয়ে যাবে 5 6 30, 10 দিয়ে যাবে 3 দশে 30, 15 দিয়ে যাবে 15 দুগুণে 30, আর 30 দিয়ে যাবে। তাহলে 30-এর গুণনীয়কগুলি হলো 1 2 3 5 6 10 15 30। 30-এর গুণনীয়কগুলি হলো 1 2 3 5 6 10 15 30। 6 নম্বর, 6-এর ক যোগ করো 22 কিগ্রা 500 গ্রাম যোগ 32 কিগ্রা 335 গ্রাম। 22 কিগ্রা 500 গ্রাম 32 কিগ্রা 335 গ্রাম যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5, 3 আর 0 যোগ করলে 3, 3 আর 5 যোগ করলে 8, 2 আর 2 4, 3 আর 2 5, 54 কিগ্রা 835 গ্রাম। নাম্বার খ বিয়োগ করো 5 লিটার বিয়োগ 2 লিটার 678 মিলিলিটার। 5 লিটার 000 মিলিলিটার আর 2 লিটার 678 মিলিলিটার। তাই 00 থেকে 678 মিলিলিটার বিয়োগ করা যায় না, ধার করতে হবে 5 লিটারের থেকে। 5 লিটারের থেকে 1 লিটার ধার করলে এখানে 4 লিটার হবে, আর 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। এই 1000 মিলিলিটার থেকে 678 বিয়োগ করতে হবে। এবার 8-এর থেকে 0 গোনা যায় না।
এখানে 1 কেটে এই শূন্যটা কেটে একটা ধার করে 10 করে নিলাম। এবার এই শূন্যটা কেটে উপরে লিখে নিলাম 10-এর থেকে 1 ধার করলাম, 10-এর আগের সংখ্যা 9। এবার এই শূন্যটা কেটে উপরে লিখে নিলাম 10-এর থেকে 1 ধার করলাম, 10-এর আগের সংখ্যা 9। তাহলে 8 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, 7-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 6-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 3, 322 মিলিলিটার। 2-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, 2 লিটার 322 মিলিলিটার। 7 নম্বর 8029 মিলিলিটার সমান সমান কত লিটার কত মিলিলিটার? মিলিলিটার থেকে লিটারে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। তাই প্রথমে আমি এখানে 8টাকে লিখে নেব 8 গুণ 1000 যোগ 29 সমান সমান এই 8টা হবে লিটার আর 29 মিলিলিটার। 8-এর ক, অনিতার লাল ফিতে থেকে 1 মিটার 20 সেন্টিমিটার এবং 2 মিটার 30 সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো। মোট কত সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো? মোট আছে, যোগ করতে হবে। 1 মিটার 20 সেন্টিমিটার ও 2 মিটার 30 সেন্টিমিটার কেটে নেওয়া হয়েছে, যোগ করতে হবে। 0 আর 0 0 হয়, যোগ করলে 3 আর 2 5 হয়, 2 আর 1 3, 3 মিটার 50 সেন্টিমিটার। এবার এই 3 মিটার 50 সেন্টিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়। 3 গুণ 100 যোগ 50, 3 100 300 আর 50 যোগ করলে হয় 350 সেন্টিমিটার। মোট 350 সেন্টিমিটার ফিতে কেটে নেওয়া হলো। নাম্বার খ, বাবা বাজার থেকে 3 মিটার 70 সেন্টিমিটার দৈর্ঘ্যের কালো কাপড় ও 2 মিটার 20 সেন্টিমিটার দৈর্ঘ্যের সাদা কাপড় কিনে এনেছেন। তিনি মোট কত মিটার কত সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন? কালো কাপড় কিনেছেন 3 মিটার 70 সেন্টিমিটার, সাদা কাপড় 2 মিটার 20 সেন্টিমিটার। যোগ করতে হবে 0 আর 0 যোগ করলে 0 হয়, 2 আর 7 যোগ করলে 9 হয়, 2 আর 3 যোগ করলে 5, 5 মিটার 90 সেন্টিমিটার। উত্তর, তিনি মোট 5 মিটার 90 সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনেছেন। নাম্বার গ, সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রাম এর কুমড়ো ফলেছে। সে ওই কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম আমাকে ও 650 গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? সুবলের বাগানে 4 কিগ্রা 600 গ্রাম কুমড়ো ফলেছে, 800 গ্রাম রাবেয়াকে দিয়েছে, 1 কিগ্রা 250 গ্রাম আমাকে দিল, 650 গ্রাম সুজনকে দিল। মোট কত গ্রাম দিল? যোগ করতে হবে। 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 5 10, 10 আর 0 যোগ করলে 10 হয়, 10-এর 0, হাতে 1, 6 আর 2 8, 8 আর 8 16, 16 আর 1 17, আর এই 1 কিগ্রা এখানে নেমে যাবে। এবার এই 1700 গ্রামকে ভাঙতে হবে।
1 কিগ্রা 1700 গ্রাম ভাঙলে হয় 1000 যোগ 700 গ্রাম সমান সমান এই 1000 গ্রামে 1 কিগ্রা হয়, একের সঙ্গে যোগ হয়ে যাবে 2 কিগ্রা 700 গ্রাম। 4 কিগ্রা 600 গ্রাম থেকে 2 কিগ্রা 700 গ্রাম বিয়োগ করতে হবে। এবার নিচে 700 গ্রাম আছে, উপরে 600 গ্রাম আছে, বিয়োগ করা যাবে না, তাই 4 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করতে হবে। 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম। এই 1000 গ্রাম আর এই 600 গ্রাম যোগ করতে হবে, 1600 গ্রাম হবে যোগ করলে। 1600 গ্রাম থেকে 700 গ্রাম বিয়োগ করলে থাকে 900 গ্রাম। 0 0 0 0 0 0, 7 থেকে 16 পর্যন্ত গুনলে হয় 9, আর 2 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1। 1 কিগ্রা 900 গ্রাম। এখনও 1 কিগ্রা 900 গ্রাম ওজনের কুমড়ো আছে। নাম্বার ঘ, দুটি বালতির প্রথমটিতে 3 লিটার 300 মিলিলিটার ও অন্য বালতিতে 2 লিটার 400 মিলিলিটার জল ছিল। রান্নার জন্য মায়ের কাছে কতটা জল আছে হিসেব করো। যোগ করতে হবে। প্রথম বালতিতে 3 লিটার 300 মিলিলিটার জল আছে, দ্বিতীয় বালতিতে 2 লিটার 400 মিলিলিটার জল আছে। যোগ করতে হবে। 0 আর 0, 0 আর 0 যোগ করলে 0 হয়, 0 আর 0 যোগ করলে 0 হয়, 4 আর 3 যোগ করলে 7 হয়, 2 আর 3 যোগ করলে 5 হয়। মোট বালতিতে 5 লিটার 700 মিলিলিটার জল ছিল। রান্নার জন্য মায়ের কাছে 5 লিটার 700 মিলিলিটার জল আছে। নাম্বার 1, রমা প্রথম দিন একটি গল্পের বইয়ের 1/5 অংশ ও দ্বিতীয় দিন 2/5 অংশ পড়েছে। বইটির কত অংশ পড়া হয়েছে ও কত অংশ বাকি আছে? মনে করি বইটি এক অংশ। এবার অঙ্কটি হবে এক অংশ থেকে যতটুকু পড়া হয়েছে ততটুকু বিয়োগ করতে হবে। পড়া হয়েছে প্রথম দিনে 1/5 অংশ, দ্বিতীয় দিনে 2/5 অংশ। তাহলে যতটুকু পড়া হয়েছে সেটুকু যোগ করতে হবে। সমান সমান 1 বিয়োগ 1/5 যোগ 2/5, এটা যোগ করতে হবে। 5 আর 5-এর লসাগু হচ্ছে 5। এই 5কে 5 দিয়ে ভাগ করলে 5 একে 5 1 হয়, আর 1 দিয়ে 1কে গুণ করলে 1 একে 1 হয়। যোগ 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হয়, আর 1 দিয়ে 2কে গুণ করলে 2 একে 2। সমান সমান 1 বিয়োগ এই 2 আর 1 3, এখানে 3 লিখতে হবে আর 5টা নিচে লিখতে হবে। 1 বিয়োগ 3-এর 5, 1 বিয়োগ 3-এর 5। এখানে 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই এক সংখ্যাটিকে উপরে ধরে নিতে হবে আর নিচে মনে মনে 1 ধরতে হবে। তাই 5 আর 1-এর লসাগু হচ্ছে 5। এবার 1 দিয়ে 5কে ভাগ করলে 5 হয়, 5 দিয়ে 1কে গুণ করলে 5 একে 5 হয়। বিয়োগ 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হয়, আর 1 দিয়ে 3কে গুণ করলে 3 হয়। 5-এর থেকে 3 বিয়োগ করলে 2, আর এই 5টা নিচে নেমে যাবে, 2-এর 5। উত্তর, এখানে যে 3-এর 5 অংশ বেরিয়েছে যোগ করে, এই 3-এর 5 অংশ পড়া হয়েছে আর এই 2-এর 5 অংশ বাকি আছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।